নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দেখেন আমি কি নিয়ে এসেছি। এইগুলো কারা কারা চেনেন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। এইগুলো হচ্ছে বন্ধুরা কচুর ফুল। যে কচুটা খাই আমরা, যে কচুর লতি খাই না, এখন এই বর্ষার সময় যে জলে যে কচুটা লাগায় সেই কচুর ফুল কিন্তু এটা। তাই এই আজকে আমি ফুলটা করবো বন্ধুরা, কি করে করি সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এই ফুলটা যাদের দেখেন গ্রামে গ্রামে তো কচু ক্ষেত তো অনেকেই আছে, যারা চেনেন তারা একবার এনে এটা রান্না করে খেয়ে দেখবেন। আর এই যে কচুর ভিতরের এই ফুলের ভিতরে কিন্তু বন্ধুরা এইটা থাকে, এইটা কিন্তু খেতে হয় না, এইটা ফেলে দিতে হয়। এই যে দেখেন আমি কাটলাম, এটা এই যে ফেলে দেবো। এগুলো আগে কেটে রাখি। আমাদের এখানে তো বন্ধুরা এই দেখেন শুকিয়ে গেছে, দেখেছেন? পাওয়া যায় এই অনেক বড় কথা। হুম বন্ধুরা এই দেখেন, এই যে সবগুলোর ভিতরে ফাঁকা, যে মানে ফুলের ভিতরে যে ইটা বীজটা ওটা ফেলে দিয়েছি। এবার এগুলো বন্ধুরা কুচিয়ে নেব। আর এটা দিয়ে কি করব দেখবেন আপনারা। এটা কিন্তু বন্ধুরা ভাজাও ভালো লাগে, বাটাও ভালো লাগে। তো দেখি আমি আগে কাটি এটা, তারপরে দেখি কি করা যায়। এইগুলো বন্ধুরা তাজা ক্ষেত থেকে তুলে যদি খাওয়া যায় না, অনেক বেশি স্বাদ লাগে। তাজা জিনিসের একটা স্বাদই আলাদা। আমাদের এখানে এত দূর থেকে আসে, কতদিন লাগে আসতে, তারপরে আবার আমরা আনি, আমাদের ঘরে এসেও আবার এক দুদিন এটা ফ্রিজে থাকে, তারপরেই বানাই। তো সেই স্বাদ তো হবে না, চেষ্টা করব ওই রকমই স্বাদ আনানোর, যে ওই রকম স্বাদই হোক। আমার ফুলগুলো কুচানো হয়ে গেছে, তো আমি ফুলটা এবার ধুয়ে নেব। বন্ধুরা এই যে কচুর ফুলটা আমার ধোয়া হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, আর এদিকে একটু ধনে আর কালো জিরে ভেজে নেব। বন্ধুরা এই যে যে এত স্বাদের জিনিস জানেন তো, এইটা দিয়েই এক থালা ভাতকে চেটে পুটে খেয়ে নেবেন, এক থালা ভাত একদম। এ যারা খাননি একবার জরুর করে খাবেন। আমি এই কচুর ফুলটা বন্ধুরা বাটা করব। এটা ভাজাও খাওয়া যায়, এটা মাছ দিয়েও বাটা করতে পারেন, কিন্তু আমি এটা নিরামিষই করছি, মাছ টাছ কিছু দেব না।
বন্ধুরা সামান্য একটু তেল দিয়ে দেবো আমি এটাতে, এর থেকে বেশি তেল দেবো না। আর এইবার আমি যে কচুর ফুলটা যে ধুয়ে রেখেছি এটা দিয়ে দেবো। এটাতে বন্ধুরা দিয়ে দেবো একটুখানি নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে দিয়ে আগে দিয়ে দিলে বন্ধুরা কী হবে, এটা গলেও যাবে তাড়াতাড়ি। আর এই দিয়ে দেবো হলুদ। এবার এটা নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। এক্ষুনি দেখুন কমে একদম একটুখানি হয়ে যাবে, এই এক কড়াই হয়েছে না। তো বন্ধুরা এটা এবার আমি ঢাকা দিয়ে দেবো। কমে গেছে কত, আরও কমবে, এখনো পুরো মতো গলেনি না, আরও গলবে তো আরও কমে যাবে, একদম একটুখানি হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। কচুর ফুলটা আমার হয়ে গেছে, আমি এবার প্লেটে নামিয়ে নেব। এবার এটা বাটা করব। আর এদিকে যে কালো জিরা ধনেটা ভেজেছিলাম এটাতে গুঁড়ো করে নিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমি এই যে সেই কচুর ফুলটা এই যে শিলনোড়াতে বেটে নিচ্ছি। বন্ধুরা এইরকম বাটা করলে জানেন তো এই দিয়েই ভাত খাবেন, আর কিছু দরকার হবে না। এ এত টেস্টি লাগে, দেখেন সবাই জানে না খেতে, কিন্তু এ অনেক ইজি। এই যে যে ভিডিওটা আমি করলাম, এই ভিডিও দেখে যেমনি করলাম এমনি আপনারাও করে খাবেন। একটু রসুন বেশি করে দেবেন, তাহলে আরও বেশি টেস্টি লাগে। তাহলে বন্ধুরা আমি বাটি, আরে বাটতে একদম ইজি বন্ধুরা, এই বাটতে একদম এই দেখেন ঝটপট হয়ে যায়, কেন কি নরম জিনিস তো। তো বন্ধুরা এই দেখেন এই যে হয়ে গেছে আমার কচুর ফুল বাটাটা।
শিলে বেটে নিলাম। তো আপনারাও এরকমভাবে খাবেন, ঠিক আছে? যারা কোনোদিনও খাননি একবার অল্প কয়টা এনে ট্রাই করে দেখবেন বন্ধুরা, ঠিক আছে? খুবই টেস্টি লাগে। আর আপনারা হয়তো ভাবতে পারেন কি গলা চুলকাবে, না, এটাতে গলা চুলকায় না। যে ভিতরে দেখলেন না আমি কাটার সময় যে ভিতরে যে দানাটা হয় ফুলটার ভিতরে, ওইটা ফেলে দিতে হয়। ওইটা ফেলে দিয়ে ভালো করে চাই আপনি ধুয়েও কুচোতে পারেন, আবার কুচিয়েও ধুতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা, কিন্তু এটাতে গলা চুলকায় না। তো আপনারা বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।